Viewers, welcome to Gyan Somogro. আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব Tripura TET দু হাজার পঁচিশের জন্য পেপার ওয়ানের বাংলার খুব গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলি লীলা মজুমদারের জীবনে, তার কর্মজীবন নিয়ে। তো এই ভিডিওটি হচ্ছে পার্ট থ্রি, অর্থাৎ তিন নম্বর ভিডিও। তো লীলা মজুমদারের উপর আরও প্রশ্ন উত্তর পর্ব আমি আগেও আপলোড করেছি, বা লীলা মজুমদারের সম্পূর্ণ জীবন কাহিনী, জীবন বৃত্তান্ত নিয়েও একটি ভিডিও প্রস্তুত করেছি, তো চাইলে সেগুলি দেখতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা লীলা মজুমদারের উপর প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আলোচনা করব। তো এই পর্বটি হচ্ছে তিন নম্বর পর্ব। তো তাহলে চলুন শুরু করা যাক। তো লীলা মজুমদারের কোন গল্পে চাঁদ ও চাঁদের অবস্থানের সম্ভাবনা সম্পর্কে উল্লেখ রয়েছে? অপশনে বকবদ পালা, আর কোনখানে, নেপুর বই, হলদে পাখির পালক। তো এই অপশনগুলির মধ্যে কোন গল্পে চাঁদ ও চাঁদের অবস্থানের সম্ভাবনা সম্পর্কে উল্লেখ রয়েছে? তো অপশনে তিন নম্বর অপশন নেপর বই, এটি এখানে সদ্য। পরে প্রশ্ন, লীলা মজুমদার বাঘের চোখ গল্পগ্রন্থটি কাকে উৎসর্গ করেছিলেন? অপশনে দিদি সুখলতা দিদি সুখলতা রাওকে, না ইন্দিরা দেবী চৌধুরী চৌধুরী চৌধুরানীকে, না রবীন্দ্রনাথ ঠাকুরকে, না অবনীন্দ্রনাথকে। তো রাইট আনসার হবে দিদি সুখলতা রাওকে তিনি বাঘের চোখ গল্পগ্রন্থটি উৎসর্গ করেছিলেন। তো লীলা মজুমদার কোন উপন্যাসটি মাতা সুরমা দেবীকে উৎসর্গ করেছিলেন? অপশনে পদিপিসির ভর্মি বাক্স, জোনাকি, দুলিয়া, শ্রীমতী। তো রাইট আনসার হবে জোনাকি। এই উপন্যাসটি তিনি মা মাতা সুরমা দেবীকে উৎসর্গ করেছিলেন। তো লীলা মজুমদারের স্বামীর নাম কি? তো অপশনে প্রমদারঞ্জন রায়, সুধীর কুমার মজুমদার, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, সুকুমার রায়। তো right answer Sudhir Kumar Majumdar. Option দুই নম্বর অপশন এখানে শুদ্ধ। পরের প্রশ্ন, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী লীলা মজুমদারের সম্পর্কে কি হন? অপশনে মামা, বাবা, জ্যাঠামশাই, পিসে মশাই। তো রাইট আনসার হবে জ্যাঠামশাই। তো উপেন্দ্র কিশোর রায়চৌধুরী হলেন লীলা মজুমদারের জ্যাঠামশাই। পরের প্রশ্ন, লীলা মজুমদার ছিলেন সুকুমার রায়ের কি ছিলেন? খুড়তুতো বোন, পিসতুতো বোন, বোন না মাসি? তো রাইট আনসার হবে খুড়তুতো বোন। লীলা মজুমদার হচ্ছেন সুকুমার রায়ের খুড়তুতো বোন, সম্পর্কে ছিলেন খুড়তুতো বোন। তো পরের প্রশ্ন, লীলা মজুমদার এবং সত্যজিৎ রায়ের মধ্যে সম্পর্ক ছিল, তো কী ধরনের সম্পর্ক ছিল? ভাই বোনের সম্পর্ক, না পিসি ভাইপো, না মামা ভাগ্নি, না চাচা ভাতিজি? তো রাইট আনসার হবে পিসি ভাইপো। তো লীলা মজুমদার এবং সত্যজিৎ রায়ের মধ্যে সম্পর্কটা ছিল পিসি ভাইপোর। তো লীলা মজুমদার বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে কোন বিষয়ের শিক্ষক হিসেবে নিযুক্ত ছিলেন? অপশনে বাংলা, ইংরেজি, হিন্দি, বিজ্ঞান। তো রাইট আনসার হবে ইংরেজি, সরি ইংরেজি। তো লীলা মজুমদার বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিষয়ের শিক্ষক হিসেবে তিনি নিযুক্তি লাভ করেছিলেন। তো কত সালে লীলা মজুমদার সন্দেশ পত্রিকার সম্পাদক পদ থেকে অবসর নেন? অপশনে উনিশশো একানব্বই, তিরানব্বই, চৌরানব্বই, উনিশশো নিরানব্বই। তো রাইট আনসার হবে উনিশশো চৌরানব্বই। তো উনিশশো চৌরানব্বই সালে লীলা মজুমদার সন্দেশ পত্রিকার সম্পাদক পদ থেকে অবসর নেন, কারণ সেই সময় তার শারীরিক অসুস্থতার জন্য। পরের প্রশ্ন, বিবাহের পূর্বে লীলা মজুমদারের নাম কী ছিল? অপশনে লীলা মজুমদার, লীলা দেবী, লীলা রায়, লীলা রায় চৌধুরী। তো রাইট আনসার হবে লীলা রায়। বিবাহের পূর্বে লীলা মজুমদারের নাম ছিল লীলা রায়। যখন তিনি বিয়ে করেন তখন তার নাম পরিবর্তন করে রাখা হয় লীলা মজুমদার। তো এই হচ্ছে লীলা মজুমদারের উপর এই পর্যন্ত ত্রিশটি প্রশ্ন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর পরবর্তী এভাবে আরও Tripura TET related video পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।